এই হলো শিউলি গ্রাম। এখানে আছে দুজন বিপরীত মানুষ, একদিকে ধনী কিন্তু লোভী ব্যবসায়ী রাঘব, অন্যদিকে গরিব কিন্তু সৎ মাটি কাটা শ্রমিক।
দেখ, তোর বাবা সেই সকালে বাজারে গিয়েছে, এখনো বাড়ি ফেরার নাম নেই।
এই তো গিন্নি, চলে এসেছি। আজকে একটু দেরি হয়ে গেল। তাড়াতাড়ি ঘর থেকে কোদালটা দাও, মাঠে যেতে হবে।
এত দেরি করলে হবে? আচ্ছা দাঁড়াও, দিচ্ছি।
তারপর গণেশ হাঁটতে হাঁটতে মাঠের দিকে যেতে শুরু করে। রাস্তায় এক চাচার সাথে দেখা।
আরে গণেশ যে, হাঁটতে হাঁটতে কোথায় যাচ্ছে এত তাড়াতাড়ি?
আরে চাচা, আজকে একটু দেরি হয়ে গেল মাঠে যেতে, তাই একটু তাড়াতাড়ি যাচ্ছি। তোমার মতো সৎ মানুষ একটাও নেই আমাদের এই গ্রামে বাবা। সবই আপনাদের দোয়া চাচা, কি যে করি। আচ্ছা যাই, একটু তাড়াতাড়ি যেতে হবে তো।
তারপর গণেশ আবার হাঁটতে হাঁটতে মাঠের দিকে যেতে শুরু করে।
বাবা, আমি তোমার জন্য খাবার নিয়ে এসেছি, এসো খেয়ে যাও।
আচ্ছা মা, তুই গাছের নিচে গিয়ে বস, আমি আসছি। ঘাম শুকিয়ে ভাত খাওয়ার মজাই আলাদা।
তুমি সবার মতো লোভী নও বাবা, তুমি আমাদের গর্ব।
গরিব হলেও গণেশ ছিল তৃপ্ত, নিজের পরিশ্রমে বিশ্বাসী।
নদীর পাড়ের জমিটা নিলে বড় মুনাফা হবে। ও বৃদ্ধা বিধবা, ভয় দেখিয়ে লিখিয়ে নেব। হা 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 হা।
রাঘব তার লোকজন নিয়ে বৃদ্ধার বাড়িতে যায়।
তোর জমির কাগজ ঠিক না, জমি এখন আমার।
দয়া করো বাবা, এটাই আমার শেষ সম্বল।
আমি কিছু শুনতে চাই না, এই জমি এখন থেকে আমার।
এটাই আমার শেষ সম্বল, আমাকে কিছু একটা করতেই হবে। যাই, গণেশের কাছে যাই, ও যদি আমাকে একটু সাহায্য করতে পারে।
তারপর বুড়িমা হাঁটতে হাঁটতে গণেশের বাড়িতে যায়।
কি হয়েছে বুড়িমা, এই সময় আমার বাড়িতে?
গণেশ বাবা, আমার শেষ সম্বল সেই জমিটুকু জমিদার কেড়ে নিয়েছে, তুই কিছু একটা কর বাবা।
তুমি চিন্তা করো না বুড়িমা, আমি দেখছি কি করা যায়।
তারপর গণেশ পুলিশের কাছে যায়।
স্যার, আমাদের গ্রামের জমিদার অনেক জুলুম করে আমাদের উপর। আমাদের জমি জাতি যা থাকে সব কিছু সে লুফে নেয়। আপনি কিছু একটা করেন স্যার।
তুমি যা বলছো সবই কি সত্যি?
জি স্যার, আপনি চাইলে আমাদের গ্রামে যেয়ে সবার কাছে শুনতে পারেন।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাদের গ্রামে গিয়ে জিজ্ঞাসা করি এবং তা যদি সত্যি হয় তাহলে আমি অবশ্যই অ্যাকশন নেব। আচ্ছা, আপনাদের গ্রামের জমিদার কি আপনাদের উপর জুলুম করে?
হ্যাঁ স্যার, আমাদের জমিদার খুবই খারাপ, আমাদের থেকে জমি জাতি সব কেড়ে নেয়।
আচ্ছা, আপনাদের গ্রামের জমিদার কি আপনাদের উপর জুলুম করে?
হ্যাঁ বাবা।
পুলিশ সত্যতা জানার পরে জমিদারকে গ্রেফতার করে এবং গ্রামের সকলের জমি ফিরিয়ে দেয়।